যারা এই মাহে রমজানের রোজা রেখেছেন, সিয়াম, কিয়াম, তারাবি, ইশরাক, তাহাজ্জুদ, আল্লাহর জিকির, ফিকির, দুরূদ যারা করেছেন, সাহারি, ইফতারি, তাদের কোনো কাজ বিফলে যাবে না। তাদের জন্য আল্লাহর নূরের ফেরেশতারা দোয়া করছে, দোয়া করতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, চলে গেছে প্রায় সব দিনগুলি, প্রায় সব রাতগুলি। জানি না কতটুকু করতে পেরেছি, জানি না আপনারা কতটুকু করতে পেরেছেন, তবে নৈরাশ হবেন না, আমার আল্লাহর দরবারে কোনো নৈরাশই নাই। বলেন সুবহানাল্লাহ। এখনো সময় আছে, আসুন। ও দুনিয়ার যুবক ছেলেরা আসো, এখনো সময় আছে। ও দুনিয়ার গুনাহগারেরা আসো, এখনো সময় আছে। তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহর দরজা তোমার জন্য সব সময় খোলা। এখনো যদি বলো আল্লাহ গুনাহ করে ফেলেছি, সারা মাস তোমাকে ডাকতে পারি নাই, শেষ সময় চলে এসেছে, আল্লাহ তোমাকে ডাকার সুযোগ পাই নাই, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, নাহলে তোমার গজবে আমি হালাক হয়ে যাব। এখনো বললে আল্লাহ এখনো ক্ষমা করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ পাকের দরবারে আমরা অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক এই পবিত্র মাহে রমজানের শেষ জুমায়, বিদায়ী জুমায় আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে একত্রিত হয়ে নামাজের সুযোগ করে দিয়েছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি সমস্ত নবী এবং রসুলদের সরদার, আমাদের কলিজার টুকরা নয়নের মণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপর। সম্মানিত হাজিরিন, আজকের জুমা আপনারা জানেন এবছরের মাহে রমজানের শেষ জুমা, বিদায়ী জুমা। এই জুমা কারোর জন্য জীবনের শেষ জুমা হতে পারে, এই রোজার মাস কারোর জন্য শেষ রোজাও হতে পারে। পারে কিনা বলেন? চলে গেছে রহমত, মাগফিরাত, নাজাতের বেশিরভাগ অংশ চলে গেছে। আর অল্প কিছুদিন সময় আছে, বেশি দিন আর সময় নাই। সুতরাং মুসলমান ভাইদেরকে বলবো, অবহেলা যা হয়েছে হয়ে গেছে, পিছনে যা করেছি আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি, ক্ষমা চাই। আল্লাহ পাক শেষ দিকে বেশিরভাগ মানুষদেরকে ক্ষমা করে। আল্লাহ পাক রোজার মাসের প্রথম থেকেই বান্দাদের গুনাহ মাফ করছেন। আমার আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, আমার আল্লাহ যাকে ক্ষমা করেন, আমার আল্লাহর ব্যাপারে কেউ চোচেরা কি কেন করতে পারে না, কোনো মানুষ বলতে পারে না আল্লাহ তুমি অমুক বড় গুনাহগারকে কেন ক্ষমা করলা, এই প্রশ্ন করার সাহস দুনিয়ার কারো নাই। আল্লাহ ইচ্ছা করলে বড় পাপীকেও ক্ষমা করতে পারে, ছোট পাপীকেও তার গুনাহের কারণে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারে। সবই আমার আল্লাহর ইখতিয়ারের ভিতর আছে, সবই আল্লাহর ইচ্ছার ভিতরে আছে, ঠিক না? সম্মানিত হাজিরিন, শেষ দিকে আল্লাহ পাক তার বান্দাদেরকে আরো বেশি বেশি ডাকতে থাকে, বান্দারা এতদিন যারা ক্ষমা চাইতে পারো নাই আমার কাছে ক্ষমা চাও, এতদিন যারা তওবা করতে পারো নাই আমার কাছে তওবা করো, এতদিন যারা অবহেলা করেছো অবহেলা ছেড়ে দাও। দুনিয়ার মানুষ নৈরাশ হয়, কিন্তু আল্লাহ তার বান্দাকে ভুলে না। দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ তার বান্দাকে সব সময় আপন করতে চায়। বলেন সুবহানাল্লাহ। রোজার মাস যখন বিদায় হতে চলে, তখন আকাশ কাঁদে, জমিন কাঁদে, আল্লাহর নূরের ফেরেশতারা কাঁদে। এই হাদিস যখন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করছিলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কেন কাঁদে? ফেরেশতারা কেন কাঁদে? আকাশ কেন কাঁদে? জমিন কেন কাঁদে? আল্লাহর রাসূল বললেন যে আমার উম্মতের মুসিবতের কারণে তারা কাঁদে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও দয়াল নবী, আমাদের জন্য মুসিবত কি? আল্লাহর হাবিব বললেন, তোমাদের জন্য মুসিবত হচ্ছে রোজার মাস বিদায় হয়ে যাওয়া।
তার কারণ হচ্ছে রোজার মাসে তোমরা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। রোজার মাসে তোমরা তওবা করলে আল্লাহ তোমাদের তওবা তাড়াতাড়ি কবুল করতেন। রোজার মাসে তোমরা দান খয়রাত করলে তোমাদের সম্মান ইজ্জতকে আল্লাহ বাড়াইয়া দিতেন। রোজার মাসে আল্লাহ তোমাদের সমস্ত চাহিদা পূরণ করতেন। যেহেতু রোজার মাস চলে গেলে এইভাবে আর করা হবে না, এটাই তোমাদের জন্য মুসিবত, এটাই তোমাদের জন্য বিপদ। তোমাদের বিপদের কারণে ফেরেশতারা কাঁদে, আকাশ কাঁদে, জমিন কাঁদে, কিন্তু মানুষ বড় গাফেল, মানুষের মনে ব্যথা লাগে না রোজার মাসটা চলে যাচ্ছে। যারা প্রকৃত মুসলমান, যারা প্রকৃত মুমিন, যারা আল্লাহকে পেতে চায়, রোজার মাস তো তাদের জন্য বিদায় হয় না, যেন তাদের কলিজায় আঘাত দিয়ে যায়। রোজার মাস যাওয়ার পর থেকেই তারা অপেক্ষায় থাকে, আবার কবে রোজার মাস আসবে, আবার কবে প্রাণ ভরে আল্লাহকে ডাকতে পারবো। সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের অনেক ফজিলত আমি বলেছি। রোজার মাসের ফজিলত বলে কয়ে শেষ করা যাবে না। আল্লাহ পাক একজন ফেরেশতা এমন সৃষ্টি করেছেন যাকে আল্লাহ চারটি মাথার চেহারা দান করেছেন। এক একটি চেহারা এক একটি চেহারা আরেকটা চেহারা থেকে এক হাজার বছরের রাস্তার দূরে। বলেন সুবহানাল্লাহ। এই জমিন থেকে আকাশ হলো পাঁচশো বছরের রাস্তা। আর আল্লাহ পাক যেই ফেরেশতাটা সৃষ্টি করেছেন তার একটি চেহারা থেকে আরেকটি চেহারা হচ্ছে এক হাজার বছরের রাস্তা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামের আরে আল্লাহ পাকের সৃষ্টি ওই বিশাল আকৃতির ফেরেশতাটার চারটা চেহারা, একটি চেহারা দিয়া সারা জীবন সে সিজদায় পড়ে থাকে আর আল্লাহর জন্য প্রশংসা করে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, সুবহানাকা মা আযামা জামালুকা। আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি মানুষ কত সৃষ্টি সুন্দর সৃষ্টি করেছ, আমি তোমার নূরের চেহারার দিকে তোমার চেহারার দিকে তাকায়া দেখি তুমি কত সুন্দর, তার বলে কয়ে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আর একটি চেহারার মাধ্যমে ওই ফেরেশতাটা জাহান্নামের আগুনের দিকে তাকাইয়া বলে, আল ওয়াইলু লিমান দাখালাহা। জাহান্নামের ভীতিকর আগুনের দিকে তাকাইয়া বলে, ওই মানুষটা হালাক হয়ে গেছে যে জাহান্নামে প্রবেশ করলো। বলেন নাউজুবিল্লাহ। আর একটি চেহারা দিয়া সে জান্নাতের দিকে তাকায়া থাকে আর বলে, তুবা লিমান দাখালাহা, ওই মানুষটার কপাল ভালো যে জান্নাতে প্রবেশ করলো। বলেন সুবহানাল্লাহ।
চতুর্থ চেহারা দ্বারা ওই ফেরেশতাটা আল্লাহর আরশের দিকে তাকাইয়া আল্লাহর কাছে একটি দোয়া করে, রব্বুল আলামিন, রব্বি রব্বি গফির ওয়ারহাম ওয়ালা তুআযিব সাইমি রমাজান মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নূরের ওই ফেরেশতার ওই চেহারাটা আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা সারাটি মাস রোজা রেখেছে, সারাটি মাস সিয়াম এবং কিয়াম করেছে, তওবা ইস্তিগফার করেছে, তুমি তাদের উপরে তোমার রহমত নাজিল করো, তাদের গুনাহ মাফ করে দাও। মাবুদ ফরিয়াদ করি, জীবনে কোনোদিন তোমার আযাব তাদের চোখে দেখায়ও না। যারা এই মাহে রমজানের রোজা রেখেছেন, সিয়াম, কিয়াম, তারাবি, ইশরাক, তাহাজ্জুদ, আল্লাহর জিকির, ফিকির, দুরূদ যারা করেছেন, সাহারি, ইফতারি, তাদের কোনো কাজ বিফলে যাবে না। তাদের জন্য আল্লাহর নূরের ফেরেশতারা দোয়া করছে, দোয়া করতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, চলে গেছে প্রায় সব দিনগুলি, প্রায় সব রাতগুলি। জানি না কতটুকু করতে পেরেছি, জানি না আপনারা কতটুকু করতে পেরেছেন, তবে নৈরাশ হবেন না, আমার আল্লাহর দরবারে কোনো নৈরাশই নাই। বলেন সুবহানাল্লাহ। এখনো সময় আছে, আসুন। ও দুনিয়ার যুবক ছেলেরা আসো, এখনো সময় আছে। ও দুনিয়ার গুনাহগারেরা আসো, এখনো সময় আছে। তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহর দরজা তোমার জন্য সব সময় খোলা। এখনো যদি বলো আল্লাহ গুনাহ করে ফেলেছি, সারা মাস তোমাকে ডাকতে পারি নাই, শেষ সময় চলে এসেছে, আল্লাহ তোমাকে ডাকার সুযোগ পাই নাই, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, নাহলে তোমার গজবে আমি হালাক হয়ে যাব। এখনো বললে আল্লাহ এখনো ক্ষমা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমাদের সামনে চলে এসেছে লাইলাতুল কদর। আলহামদুলিল্লাহ পড়বেন না? আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলেন, আমি এই কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। কদরের রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। যে কোরআন আমাদের জন্য গাইডলাইন, যে কোরআন আমাদের সব কিছু, যে কোরআন অনুযায়ী আমরা চলি, যে কোরআন অনুযায়ী আমাদের সব কিছু হলে আমাদের জীবনটা কি হয়, জান্নাতি হয়ে যায়। এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন এই কদরের রাতে। এই কদরের রাতের যে কি সম্মান, নামই রাখছে আল্লাহ কদর, সম্মানের রাত। বলেন সুবহানাল্লাহ।
এই কদরের রাতে যারা ইবাদত করবে, আল্লাহ পাক এক হাজার মাসের ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। তিরাশি বছর চার মাস আপনি হায়াত পাবেন। কয় বছর? কয় বছর আপনি হায়াত পাবেন? একটি রজনী যদি আপনি পেয়ে যান, তিরাশি বছর চার মাসের সওয়াব আল্লাহ পাক বিনা দ্বিধায় আপনার আমলনামায় লিখে দেবেন। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আছে তো সেই রাতটা এখনো তো হতে পারে আমাদের কপালে জুটে যাবে। এখনো যদি আমরা ওই রাতে ওই রজনীতে আল্লাহকে ডাকি, আল্লাহ তো ফিরাইয়া দেওয়ার জাত নয়, তিনি তো এমন প্রভু নয়। আজকে দেখা যায় নিষ্ঠুর হয় মানুষ, ভাই নিষ্ঠুর হয়, বোন নিষ্ঠুর হয়, বিবি পরিবার পরিজন সবাই নিষ্ঠুর হতে পারে, এমনকি মা বাবাও নিষ্ঠুর হতে পারে, আমার আল্লাহ নিষ্ঠুর হতে পারে না। আমার আল্লাহ বান্দাকে ফিরাইয়া দেয় না, মা ফিরায়, বাবা ফিরায়, দুনিয়ার সব মায়াওয়ালা ফিরাইয়া দেয়, কিন্তু আল্লাহ পাক তার জাতির ভিতরে এত বেশি মায়া দয়া রেখেছে, আল্লাহ বান্দাকে শুধু ডাকতেই থাকে, বাজা বাজা হর চে হস্তি বাজা, বাজা বাজা হর চে হস্তি বাজা, গর কাফেরো বুত পুরস্তি বাজা, ইদরগা মদরগা নাউমিদি নিস্তি, সদবার अगर তওবা শিকস্তি বাজা, সদবার अगर তওবা শিকস্তি বাজা। আল্লাহ ডাক দিয়ে বলতে থাকে তার বান্দাদেরকে, বান্দারা রে, এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে ফিরে আসো, এখনো তো সময় আছে রে বান্দা, আমি তো তোমার থেকে মুখ ফিরাই নেই নাই, তোমার সব আত্মীয় স্বজন তোমার থেকে অন্যায়ের কারণে মুখ ফিরাইতে পারে, আমি শুধু আশা লইয়া বইয়া থাকি আমার গুনাহগার বান্দাটা কবে আমার দিকে ফিরে আসবে। গুনাহগার বান্দা যখন আল্লাহর দিকে ফিরে যায়, গুনাহগার বান্দা যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়, আমরা সন্তান হারায়া সন্তান ফিরে পাইলে যত খুশি, আমার আল্লাহ তার চেয়ে বেশি খুশি। বলেন সুবহানাল্লাহ। কেমন আল্লাহ পাইছি, হ্যাঁ, মায়ার আল্লাহ, আমার দয়ার আল্লাহ। এমন প্রভু দুনিয়ার কোন জাত গোষ্ঠী পায় নাই, দুনিয়ার কোন ধর্ম পায় নাই। বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর আসছে আমাদের সামনে, আসুন ইবাদত করি, আসুন না ইবাদতের দিকে ফিরে আসি। আপনি কি মনে করেছেন আবার আগামী বছর লাইলাতুল কদর পাবেন?
আপনি কি মনে করেছেন আবার আগামী বছর রোজার মাস পাবেন? আপনাকে এই ধোঁকা কে দিয়েছে? কে বলেছে আগামী বছর রোজার মাস পাবেন, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন? না না, নিজেকে মনে করেন এই মাসই আমার জীবনের শেষ রোজার মাস, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। প্রত্যেকটি নামাজ পড়তে হয় নিজের শেষ জীবনের শেষ নামাজ মনে করে, প্রত্যেকটি রোজা রাখতে হয় জীবনের শেষ রোজা মনে করে, প্রত্যেকটা রোজার মাসকে গ্রহণ করতে হয় নিজের জীবনের শেষ রোজার মাস মনে করে, ঠিক না? তাহলে আমল হবে পরিষ্কার, আমল হবে আল্লাহর জন্য। আল্লাহর জন্য আমল করার তৌফিক দান করে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এই সূরা সূরাতুল কদর সম্মানের রজনী, হ্যাঁ, কদরের রাত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই সূরাটা নাজিল হয়েছে, তার একটি শানে নজুল, ছোট্ট একটি শানে নজুল আপনাদের সামনে আমি বয়ান করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ছিল, তার নাম ছিল গাজী শামউন। গাজী শামউন সে এক হাজার মাস রাতে ইবাদত, দিনে জিহাদ করত। সুবহানাল্লাহ, এক হাজার মাস করত। কাফের মুশরিকরা তাকে কিছুই করতে পারত না। তাকে আল্লাহ এমন শক্তি দিয়েছিল, তার মাথার মধ্যে চুলের কিছু গোছা ছিল, এই গোছা দিয়ে যখন সে জিহাদে নামতো তখন দলকে দল কাফের মুশরিকদেরকে সে খতম করে দিত। বলেন সুবহানাল্লাহ। খাবারের কোনো চিন্তা তার করা লাগতো না। যখন খাবারের প্রয়োজন হইতো আল্লাহ পাক গায়েবী খাজানা থেকে তার জন্য গোশত পাঠাইয়া দিতেন। পানির যখন প্রয়োজন হইতো আল্লাহ পাক তার দাঁতের গোড়া থেকে পানি বাহির করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত তার উপরে এত বেশি ছিল, এত শক্তি তার ছিল, দুনিয়ার সব কাফের মুশরিকদের শক্তি তার কাছে তুচ্ছ ছিল। কাফের মুশরিকরা যখন কোনোভাবেই পারতেছিল না, চিন্তা করলো ওই গাজী শামুনের বিবির সাথে একটা ফন্দি করি, পরামর্শ করি কি করা যায়। তার স্ত্রীর কাছে কাফের মুশরিকরা যায় বলল, যদি তোমার স্বামীকে হত্যা করতে পারো তোমাকে দেশের রাজরানী বানায়া দিব, সম্পদ দিব, টাকা দিব, পয়সা দিব, যা চাও তাই দিব, তারপরও তোমার স্বামীকে খুন করো, হত্যা করো। জোরে কর নাউজুবিল্লাহ। গাজী শামুনের স্ত্রী বলল, ও কাফের মুশরিকরা রে, আমার এতটুকু শক্তি নাই আমার স্বামীকে আমি হত্যা করব। কাফেররা বলবো বলল যে তোমার স্বামীকে হত্যা করতে হবে না, যাও আমরা বিশাল আকারের একটা রশি দিব, তাকে রাতের বেলা ঘুমায়া থাকলে বান্দিয়া রাখবা। বিশাল আকারের একটা রশি তার হাতে সুপর্দ করলো। গভীর রজনীতে সে যখন ঘুমিয়ে পড়লো একটু বিশ্রামের জন্য, তখন স্ত্রী হাত বাঁধলো, পা বাঁধলো, মাথা বাঁধলো। তার ঘুম ভেঙে গেছে, গাজী সাহেবের ঘুম ভেঙে গেছে। কয় কে বাঁধছে আমাকে? স্ত্রী কয় আমি বাঁধছি। কয় কেন বাঁধছ? কয় একটু দেখতে চাইতেছি তোমার শক্তি কেমন।
গাজী শামুন বলল, আমার শক্তি কেমন দেখো, তোমার এই বিশাল রশি আমার কাছে কিছুই না। একটু নাড়াচাড়া দেওয়ার পরে এই রশিগুলি সব পাট পাট করে ছিঁড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয় রাত আবার করলো, তৃতীয় রাত আবার করলো, বারবার সে একই উত্তর দিচ্ছে, স্বামী আমার, তোমার অনেক শক্তি, কোন কাফির মুশরিকেরা তোমার সাথে জিহাদ করে পারে না, যুদ্ধ করে পারে না। আমি তোমার স্ত্রী, আমি একটু দেখতে চাইলাম তোমারে আল্লাহ কি পরিমাণ শক্তি দিয়েছে, দেখতে চাইলাম তোমাকে আল্লাহ কি পরিমাণ কুওয়াত দিয়েছে। স্বামী, আমি চিন্তা করে পাইলাম তোমার মতো শক্তি মনে হয় এই পৃথিবীতে এই জমানায় আর কারো নাই। গাজী শামুন কয়, স্ত্রী আমার শক্তি আছে, তবে আমি একটা শক্তির কাছে একদম ব্যর্থ। কয় কি? কয় আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার এই মাথায় যে চুলের গোছাগুলি আছে, আমি দুনিয়ার জিঞ্জির ভেঙে ফেলতে পারি, দুনিয়ার রশি ছিঁড়ে ফেলতে পারি, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করতে পারি, কিন্তু এই চুল দিয়া যদি আমারে কেউ বাঁধে তাহলে আমি আর ছুটতে পারি না। বিবির কাছে মনের কথা কয়ে দিছে। এরপরের রাতে তার স্ত্রী তাকে চুল কাইটা তাকে বান্ধিছে। ঘুম ভেঙে গেছে। কয় স্ত্রী কে বান্ধিছে? কয় আমি। কয় কেন বান্ধিছ? কয় তোমার শক্তিটা একটু দেখতে চাই। এখন আর উনি ছুটতে পারে না। কাফেরদেরকে ডাক দিয়ে আনছে, কয় আজকে আমি কামিয়াব হয়ে গেছি, আসো। তারা আইসা এই গাজী শামুনকে টুকরা টুকরা করেছে, তার কান কেটেছে, নাক কেটেছে, মাথা কেটেছে, হাত পা কেটে টুকরা টুকরা করে ফেলেছে। আল্লাহ পাক ওহী নাযিল করেছে তার উপরে, এই গাজী শামুন, তুমি এই মুহূর্তে আমার কাছে কি চাও? সুবহানাল্লাহ বলবেন। গাজী শামুন আল্লাহকে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, আমি চাই যে কাফেরেরা আমাকে এই অবস্থা করলো, এই বিল্ডিং এর ভিতরে আছি, এই বিল্ডিং এর ছাদ ধসে পড়ে তারা যেন ধ্বংস হয়ে যায়, আমি চাই তুমি আমাকে আবার জিন্দা করে দাও, আবার সুস্থ করে দাও, আমি সারা জীবন তোমার জন্য ইবাদত করব আর জিহাদ করব।
আল্লাহ পাক তাই করলেন, কাফেরদেরকে নেস্ত নাবুদ করে দিলেন, হালাক করে দিলেন, আর গাজী শামুনকে আবার হায়াত দিলেন। তারপরে আবার এই গাজী শামুন
এক হাজার মাস পর্যন্ত এইভাবে লাগাতার আল্লাহ প্রদত্ত কুদরতি রিজিক খাইয়া পান কইরা জিহাদ করেছে, ইবাদত করেছে। এই খবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম শুনে চোখের পানি ফেলে কাঁদা শুরু করেছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা কাঁদো কেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো এই হায়াত আমাদেরকে দেয় নাই, এই শক্তিও তো আমাদেরকে দেয় নাই, এই সাহসও তো আমাদেরকে দেয় নাই, এই সুযোগও তো আমাদের দেয় আমাদেরকে দেয় নাই, আমাদের কি উপায় হবে? হাসরের ময়দানে যখন এই গাজী শামুন দাঁড়িয়ে যাবে, আমরা আপনার উম্মত দাঁড়িয়ে যাব, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যাব, আমরা তো তার পিছনে পড়ে যাব। আল্লাহর রাসূল চিন্তিত হয়ে গেলেন। এমন সময় জিবরাইল আসছে, বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোনো চিন্তা করেন না, আপনার কোনো চিন্তা নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ কোন। ও দয়াল নবী, আপনার সাহাবায়ে কেরামদেরকে সুসংবাদ দিয়ে দেন, তাদেরকে আল্লাহ এমন একটি রজনী দিয়েছে, এমন একটি রাত দিয়েছে, যেই রাতে কোরআন নাজিল হয়েছে। তারা যদি ওই রাতে ওই রাতে ইবাদত করে, একটি রজনীতে একটি রাতে ইবাদত করে, গাজী সামন সারা জীবন আমল কইরা ইবাদত কইরা জিহাদ কইরা যেই সওয়াব পেয়েছে, এর চেয়ে বেশি সওয়াব আমলনামায় দিয়ে দিবে। আবার বলেন না সুবহানাল্লাহ। একবার বলতে পারবেন আল্লাহু আকবার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক দয়া মায়া অন্য নবীর উম্মত থেকে বেশি দিয়েছে, দিচ্ছে এবং দিবে। বলেন সুবহানাল্লাহ। একটি রজনীতে আল্লাহ পাক এত বেশি রহমত আমাদের জন্য নাজিল করে সমস্ত মানুষদেরকে রহমত, মুসলমানদেরকে রহমত দেওয়ার পরে আল্লাহ পাক কিছু অতিরিক্ত রহমত কাফের মুশরিকদের শিশু সন্তানদেরকেও দিয়ে দেয়, যারা ওই রজনীতে জন্মগ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। এই রহমতের উসিলায় কি হয় জানেন? তাদের কপাল খুলে যায়, তাদের ইন্তেকালের আগে, মৃত্যুর আগে তারা ঈমান নসিব হয়, তাদের তারা ঈমান নিয়ে তারা কবরে যায়। সুবহানাল্লাহ। বোঝা গেল আমার ভাইয়েরা, এই রজনীতে আল্লাহ পাক মুসলমানদের উপরে, মুমিন মুত্তাকিনদের উপরে রহমত নাজিল করে, এমনকি কাফের মুশরিকদের নতুন বাচ্চাদের উপর রহমত নাজিল করে। এই উসিলায় তারা মুসলমান হয়ে যায়। আর মুসলমান যাদের উপরে আল্লাহ পাক রহমত নাজিল করে, তারা জান্নাতি হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নূরের ফেরেশতারা এই রজনীতে নাজিল হয়, হইয়া কি করে? মুসলমানদের সাথে মুসাফাহা করে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছে, আপনি কেমনে বুঝবেন আপনার সাথে যে ফেরেশতারা মুসাফাহা করলো, কেমনে বুঝবেন? তার আলামত আছে। যদি দেখেন ওই রজনীতে আল্লাহকে ডাকতে যাই আপনার চোখের পানি গড়াইয়া পড়ে, যদি দেখেন আপনার শরীরের চামড়ায় কম্পন সৃষ্টি হয়, যদি দেখেন আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয় ওই রজনীতে, তাইলে মনে করবেন আল্লাহর নূরের ফেরেশতারা আপনার সাথে মুসাফাহা করে গেছে। ভাইয়েরা আমার, এই রজনীতে আল্লাহর নূরের ফেরেশতারা নাজিল হয়, খালি হাতে নাজিল হয় না, চারটা নিশান নিয়ে নাজিল হয়। একটা প্রশংসার নিশান, আর একটা রহমতের নিশান, আর একটা মাগফিরাতের নিশান, আর একটা সম্মানের নিশান। প্রত্যেকটা নিশান নিয়ে আসে দুনিয়াতে সত্তর হাজার ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ।
প্রশংসার নিশানাকে টানাইয়া দেয় আকাশ এবং জমিনের মধ্যখানে, আর রহমতের নিশান টানাইয়া দেয় কাবা শরীফের উপরে, গুনাহ মাফের নিশানটা টানাইয়া দেয় আমার নবীর রওজা পাকের উপরে, আর সম্মান এবং ইজ্জতের নিশান টানাইয়া দেয় বাইতুল মুকাদ্দাসের উপরে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নিশানের উপরে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা নিশানের মধ্যে এই কালিমা লেখা থাকে। ওই রজনীতে কোন মুসলমান বান্দা যদি ইমানদার তিনবার এই কালিমাতগুলি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার পড়ার কারণে একবারে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়, আরেকবার পড়ার কারণে আল্লাহ তার জান্নাত দিয়ে দেয়, আরেকবার পড়ার কারণে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে পানা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সত্তর হাজার করে ফেরেশতা, সত্তর হাজার করে ফেরেশতা ওই নিশানাগুলি নিয়ে সর্বপ্রথম নবীর রওজা পাকে যায়, সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা পাকে যায় সর্বপ্রথম তারা সালাম দেয়, তারপরে ওই নিশানাগুলি নিয়ে প্রত্যেকটা মুমিন মুত্তাকি আমলদার বান্দার ঘরের দরজায় যাইয়া সালাম দেয়, তাদের জন্য রহমত বর্ষণ করে আল্লাহর পক্ষ থেকে, তাদের জন্য গুনাহ মাফের দোয়া করে, এত বেশি এত বেশি তাদের জন্য দোয়া করে যে তারাও জীবনে তাদের জন্য এত বেশি দোয়া করে নাই। আল্লাহর নূরের ফেরেশতারা নাজিল হয়, সারা রাত থাকে, ফজর পর্যন্ত বান্দাদের জন্য দোয়া হয়, গুনাহ মাফ হয়, ক্ষমা হয়, কপালে জান্নাত লেখা হয়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি দিয়া নিষ্পাপ বানায়া লাইলাতুল কদরকে বিদায় দেয়, রোজার মাসকে বিদায় দেয়। বলে সুবহান আল্লাহ যেন কপাল খুলে দেয়, বলো না আমিন। এই রোজার মাসে আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে নিষ্পাপ বানায় দেয়, বলো না আমিন। আগামী রোজার মাসে আবার দাঁড়াইতে পারবো, বলতে পারবো, শুনতে পারবেন, এর আশা বিন্দু মাত্র করা যায় না। চতুর্দিকে বিপদ আর বিপদ, চতুর্দিকে শত্রু আর শত্রু। এই পৃথিবীতে এমন কোন মানুষ নাই যার শত্রু নাই, যার আদব নাই, যার বিপদে ফেলার জন্য মানুষ নাই। প্রত্যেকটা মানুষের পিছনে লোক লাগা আছে, শত্রুর অভাব নাই, বিপদের অভাব নাই। আল্লাহ যে এত বিপদ থেকে হেফাজত করে আবার আমাদেরকে রোজার মাসে হাজির করবেন, এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছুই হতে পারে। আল্লাহ যেন গুনাহ মাফ করে আগামী রোজা পর্যন্ত আবার আমাদেরকে হায়াত দেয়, বলুন আমিন, বলুন না আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।